গাজায় দুর্ভিক্ষের সঠিক তথ্য ধামাচাপা দেওয়ার মতো গুরুতর অভিযোগ উঠেছে বাইডেন প্রশাসনের বিরুদ্ধে। গত বছরের ডিসেম্বরে দুর্ভিক্ষ ট্র্যাকিং সংস্থা Famine Early Warning Systems Network F E W S নেটকে গাজায় যে দুর্ভিক্ষ চলছে এমন সিদ্ধান্ত থেকে সরে আসা বা গাজায় দুর্ভিক্ষ নিয়ে করা প্রতিবেদন প্রকাশ না করার জন্য চাপ দিয়েছিল বাইডেন প্রশাসন। তবে বাইডেন প্রশাসনের এই চাপ প্রত্যাখ্যান করলে সংস্থাটিকে তাদের প্রতিবেদন প্রত্যাহারের আদেশ দেওয়া হয়। আঠারোই জানুয়ারি এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। এদিকে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট জানিয়েছে যে যুক্তরাষ্ট্রের দাতা সংস্থা ইউএসএইড কর্মকর্তা সোনালী কোর্দে ফ্যামিন আর্লি ওয়ার্নিং সিস্টেমস নেটওয়ার্কের প্রধানকে চিঠি লিখে গাজায় দুর্ভিক্ষের ঝুঁকি জোরদার বিষয়ে তাদের প্রতিবেদনের শিরোনাম পরিবর্তন করার জন্য জোরালো সুপারিশ করে বাইডেন প্রশাসন। এমনকি ডিসেম্বরের শেষের দিকে প্রতিবেদনটি পরিবর্তন না করে প্রকাশিত হলে বাইডেন প্রশাসন ফ্যামিন আর্লি ওয়ার্নিং সিস্টেমস নেটওয়ার্কের ওয়েবসাইট থেকে প্রতিবেদনটি মুছে ফেলার নির্দেশ দেয়। দ্য পোস্টের প্রতিবেদন অনুসারে সংস্থাটির চল্লিশ বছরের ইতিহাসে প্রথমবারের মতো কোনো প্রতিবেদন প্রত্যাহারের নির্দেশ আসে। Desk report, Ajbarta, Dhaka.